হ্যালো বন্ধুগণ, শীত থাকতে থাকতে অবশ্যই এই পাতাকপি দিয়ে আপনারা রেসিপি তৈরি করে খাবেন। এই রেসিপি যদি তৈরি করে খান দেখবেন অনেক মজা, অনেক মজা। যদি না খান তাহলে দেখবেন যে পস্তাইবেন আর কি। তো এই রেসিপি করার জন্য আমরা প্রথমে পাতাকপিটি কুচিয়ে নিচ্ছি, আর আপনারাও অনেক সুন্দর করে কুচিয়ে নেবেন যাতে পাতাকপিটা কোনোভাবেই মোটা না থাকে। তো আমরা পাতাকপিটা কুচিয়ে নিচ্ছি সুন্দর করে, আপনারা পাশেই থাকবেন। পাতাকপি যদি ভালো করে কুচিয়ে নেওয়ার পরে সে পাতাকপিতে পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে পাতাকপিতে মলন করতে হবে, যাতে পাতাকপিটি একটু ই না হয়। পাতাকপি সব সুন্দর করে মলন করার পর দেখবেন যে পাতা যখন একদম নর্মাল হয়ে যাবে, আর কোনো ই নাই, শক্তি নাই, সেই সময় পাতাকপিটির মধ্যে হ্যাঁ আমরা এখন দুইটি ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি ডিম দিতে পারেন। তো ডিম ভাঙা আমাদের শেষ। এখন এই ডিম দুইটি কুসুম আলাদা করে নিব সে ডিমের সাদা অংশ থেকে। আপনারাও সুন্দরভাবে ডিমটা আলাদা করে নেবেন কুসুম থেকে। আমাদের সাদা অংশটি আলাদা হয়ে গেছে ডিম থেকে, কুসুম থেকে। তো এই যে আবার আমরা ওই যে পাতাকপি কুচানো ছিল তার মধ্যে আমরা ওই ডিমের সাদা অংশটি দিয়ে দিলাম। আপনারা ওইভাবে দিয়ে হাত দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একদম মিশ্রণ করে নেবেন। তারপরে আমরা চলে আসলাম কড়াইতে। কড়াইতে সুন্দর করে একটু তেল দিয়ে নিলাম। তারপরে ওই পাতাকপির ইয়েটা আমরা কড়াইতে দিয়ে দিলাম। সেটা সুন্দর করে আপনারা জাল দিয়ে নেবেন। আমরা জাল দেওয়া অপেক্ষা পর্যন্ত দেখি। তারপরে আমরা ডিমের এই কুসুম দুটো দিয়ে দিলাম। ডিমের দুটো কুসুম দেওয়ার পরে একটু নাড়াচাড়া নিতেছি। তারপরে আপনারা পরিমাণ মতো পেঁয়াজ কুচি, তারপরে মরিচ, টমেটো দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এভাবে আমাদের এই রেসিপিটি সম্পূর্ণ করা হলো। তারপরে আমরা এইভাবে ভাত নিয়ে খেতেছি।
বিসমিল্লাহ। অনেক স্বাদ। আপনারাও বাসাতে এভাবে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে, খুব সুস্বাদু, সত্যি অনেক স্বাদ। তবে আজকের মতো এই পর্যন্তই ভিডিও, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।